উপজেলা পরিষদের দ্বিতীয় ও তৃতীয় ধাপে নির্বাচন সামনে রেখে প্রচারণা জমে উঠেছে দেশের বিভিন্ন জনপদে। পোস্টার ও ব্যানারে ছেয়ে গেছে অলিগলি। প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। এদিকে কোনো প্রার্থী নির্বাচনী আচরণবিধি ভঙ্গ করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছে নির্বাচন কমিশন। সকালে বরিশাল, ঝালকাঠি ও পিরোজপুর জেলার প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সাথে মতবিনিময় সভা শেষে একথা বলেন তিনি। সংবাদদাতাদের পাঠানো তথ্য চিত্রে কানিজ নুসরাতের প্রতিবেদন।
উপজেলা নির্বাচনের দ্বিতীয় ও তৃতীয় ধাপের ভোট গ্রহণ সামনে রেখে দিনে রাতে সমান তালে চলছে প্রার্থীদের প্রচার প্রচারণা। ভোটাররাও প্রস্তুতি নিচ্ছেন পছন্দের প্রার্থীকে বেছে নিতে। নির্বাচন ঘনিয়ে আসায় প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন চাঁদপুর সদরের প্রার্থী ও তাদের সমর্থকরা। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চলছে প্রচারণা। বাড়ি বাড়ি গিয়ে চাইছেন ভোট, আহ্বান জানাচ্ছেন ভোটকেন্দ্রে যাওয়ার। উপজেলা নির্বাচনের প্রচারে সরগরম ফেনী সদর উপজেলার ইউনিয়নগুলো। চলছে লিফলেট বিতরণ ও পথসভা। প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। ভোটারদের দিচ্ছেন নানা প্রতিশ্রুতি।
সৎ এবং যোগ্য ভালো প্রার্থী বেছেই তারা ভোট দিয়ে তাদের যোগ্যতম প্রার্থীকে নির্বাচিত করবেন।
নারায়ণগঞ্জ জেলার তিনটি উপজেলায় নির্বাচনী প্রচারণা জমে উঠেছে। গরমের কারণে প্রার্থীরা দিনের প্রথম অংশে প্রচারণা কম চালাচ্ছেন। বিকেল থেকে রাত পর্যন্ত চালিয়ে যাচ্ছেন গণসংযোগ। মৌলভীবাজার সদর উপজেলায় আগামী ২১শে মে নির্বাচন হওয়ার কথা ছিল। তবে উচ্চ আদালত ৭ দিনের স্থিতাবস্থা জারি করায় ওই তারিখে নির্বাচন হচ্ছে না। তবে রাজনগর উপজেলায় জমে উঠেছে নির্বাচনী প্রচারণা। পাবনার আটঘরিয়া উপজেলা পরিষদ নির্বাচনের প্রতীক বরাদ্দের পর থেকে প্রার্থীরা ছুটে বেড়াচ্ছেন ভোটারদের দুয়ারে দুয়ারে, দিচ্ছেন উন্নয়নের নানান প্রতিশ্রুতি। এদিকে সকালে ঝালকাঠি জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে বরিশাল, ঝালকাঠি ও পিরোজপুর জেলার প্রার্থীদের সাথে মতবিনিময় সভা করেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আহসান হাবিব খান। এ সময় যে কোনো মূল্যে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করার কথা বলেন তিনি।
ভোটারকে ভোট কেন্দ্রে আসার বা পথিমধ্যে যদি বাধাগ্রস্ত করে, তাদেরও কিন্তু পানিশমেন্ট 2 থেকে 7 বছর। ইনস্ট্যান্টলি আমাদের মোবাইল কোর্ট পানিশমেন্ট দিতে পারবে।
উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে ২১শে মে এবং তৃতীয় ধাপে ২৯শে মে ভোটগ্রহণ হবে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।